পাইলট তৌকিরের সাথে শেষবারের মতো কথা বলেছিল স্ত্রী নিঝুম। প্রশিক্ষণের আগ মুহূর্তে স্ত্রীকে ভিডিও কলে ফোন দিয়েছিল তৌকির। তারা একে অপরের সাথে সেই মুহূর্তে বেশ কিছুক্ষণ ভিডিও কলে কথা বলেছিলেন, কিন্তু তারা কেউই জানত না যে তাদের এটাই শেষ কথা। এরপরে আর কোনোদিন স্বামী তৌকিরের সাথে কথা বলতে পারবে না আফসা হুসাইন নিঝুম। আর তৌকির তার স্ত্রীর সাথে কখনোই এই দুনিয়াতে দেখতে পারবে না সেটা ভাবতেই পারেনি। এ সময় পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম জানান, আমাদের সম্পর্ক চেনাজানা খুব অল্প দিনের, তাছাড়া ওর সাথে সংসার করেছি মাত্র ছয় মাস প্লাস হবে। এই ছয় মাস ধরেই আমরা একসাথে থাকছি। এর আগে যার যার প্রফেশন নিয়ে আমরা অনেক ব্যস্ত ছিলাম। আমি ওকে আমার ভালো বন্ধুই মনে করতে চাই। এই অল্প দিনে সে আমাকে কখনোই কোনো কষ্ট দিয়ে কোনো কিছু করেনি। অনেক নম্র, ভদ্র এবং শান্তশিষ্ট একজন ছেলে ছিল তৌকির। প্রথমে যখন ওদের বাড়ি থেকে ওর সাথে আমার বিয়ের প্রস্তাব দেওয়া হয় তখন আমি রাজি ছিলাম না। পড়াশোনার চাপে ছিলাম এবং কি নিজের ক্যারিয়ার নিয়ে অনেক চিন্তায় ছিলাম, যার কারণেই বাইরে কোনো চাপ আমি নিতে চাইনি সেই সময়। কিন্তু পরবর্তীতে আমার ফ্যামিলি থেকে আমাকে বলা হয় এমন ছেলে নাকি লাখে একটা মেলে না। তাই তো তাদের কথার উপর ভিত্তি করে আমি তৌকিরের সাথে দেখা করতে যাই। তার সাথে দেখা করে যেন তার মায়ে পড়ে যায় আমি সেই মুহূর্তেই। সে আমাকে বলেছিল সব কথাই সব কিছুই আমাকে তুমি শেয়ার করবে বন্ধুর মতো। আমাদের মাঝে এই ছয়টা মাসের মধ্যে কোনো প্রকার ঝগড়া হয়নি। এ সময় নিঝুম জানান, বিমান দুর্ঘটনার খবর পান তখন তিনি এ মনে করতেছিলেন এটা তার স্বামী ছিল না। সবার মতো নিজেও খোঁজখবর নিচ্ছিল Uttara Diabari milestone school and কলেজের, এবং কি কজন মারা গেছেন, বর্তমানে পরিস্থিতি কেমন আছেন সব কিছুই শুনছিল। কিন্তু তার মধ্যেই যখন তার ফোনে ফোন আসে এবং কি এই বিমান বিধ্বস্তের ঘটনায় যে তার স্বামী ছিল সেটা তাকে শোনানো হয়। এই কথা শুনে যেন নিঝুম জ্ঞান হারিয়ে ফেলেন। তার কারণ এরকম অনাকাঙ্ক্ষিতভাবে এত বড় একটা দুঃসংবাদ সে শুনবে সেটার জন্য মোটেও প্রস্তুত ছিল না নিঝুম।
আর এখন আমি আপনাদেরকে দেখাবো পাইলট তৌকিরের বিমানটি যখন দুর্ঘটনা হয়েছিল, একবারে বিধ্বস্ত হয়ে গেছিলো, তখন পাইলট তৌকির যখন ওই ঘরের মধ্যে ছিল তখন তার সাথে কী কী ঘটনা ঘটেছিল। বন্ধুরা জানলে সত্যিকার আপনি অবাক হয়ে যাবেন, নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না। একজন পাইলট হওয়ার পর দেড় ঘন্টা তিনি কতটা তোড়পেছেন সেই ভিডিওগুলো এক একটা আপনাদেরকে দেখাবো। চলুন সেই সব ভিডিওগুলো আগে দেখে নিই তাহলে।
ঘটনাটি ঘটে দুপুর একটা ছয় মিনিটে। বিমান বাহিনীর ঘাঁটি থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই যুদ্ধ বিমানটি যান্ত্রিক ত্রুটির কবলে পড়ে। পাইলট তৌকির ইসলাম ইজেক্ট করে বেরিয়ে যান, কিন্তু তখনই ছাদ ভেঙে পড়ে যান মাইলস্টোন স্কুলের ওপর। একটি গাছের ডাল ভেঙে চাল ফাটিয়ে তিনি আছড়ে পড়েন ভবনের মধ্যে। ঠিক সেই সময়টাতে স্কুলের ক্লাস চলছিল। তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা ছিল ভেতরে। মেডিকেল অফিসারের ভাষ্য অনুযায়ী পাইলট গাছ ও চালের বাধা পেরিয়ে নিচে পড়লেও তৎক্ষণাৎ মারা যাননি, বরং তখনও তার শরীরে রক্তচাপ ও পালস ছিল, প্রেশার ছিল একশো বাই ষাট। কিন্তু তাকে তৎক্ষণাৎ উদ্ধার করা সম্ভব হয়নি, কারণ কেউ জানতো না ছাদের উপরে একজন জীবিত মানুষ পড়ে আছেন। শিক্ষকরা আতঙ্কিত হয়ে রুম ছেড়ে পালিয়ে যান, কেউ কিছু বলতে পারেননি। পরে এক নারী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট গিয়ে দেখেন একজন পাইলট চেয়ার সহ ঝুলে আছেন, প্যারাশুট গাছের সাথে আটকে আছে, মুখ দিয়ে রক্ত ঝরছে, মাথা একপাশে হেলে আছে। এই সময় দেরিতে উদ্ধার হওয়া একদিকে পাইলটের জীবন সংকটের কারণ হয়। এ ঘটনায় নতুনভাবে প্রশ্ন উঠেছে, একজন পাইলট যিনি বেঁচে ছিলেন তাকে উদ্ধার করতে দেড় ঘন্টা সময় কেন লাগলো? কেন এত বড় জনবহুল এলাকায় প্রশিক্ষণ ফ্লাইট পরিচালিত হয়? কেন উনিশশো পঞ্চাশের দশকের নকশায় তৈরি করা একটি পুরনো মডেলের বিমান এখনো প্রশিক্ষণে ব্যবহৃত হচ্ছে? ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরকে যেখান থেকে উদ্ধার করা হয়েছিল সেটি মাইলস্টোন স্কুলের শারীরিক শিক্ষা বিভাগের অফিস কক্ষ। দীর্ঘদিন ধরে শিক্ষক নাসির উদ্দিন এই রুমে অফিস করতেন। তিনি জানান, দুর্ঘটনার দিন সোমবার দুপুরে একটি বিকট শব্দ শুনে তিনি দ্রুত রুম থেকে বের হন এবং দেখেন যে ছাদের একটি অংশ ভেঙে পড়েছে। মুহূর্তেই আগুন ধরে যায় এবং চারদিক থেকে আগুন, আহাজারি ও আতঙ্কের শব্দে স্থানটি রণক্ষেত্রে পরিণত হয়। আগুনের পরিমাণ ক্রমাগত বেড়ে যাচ্ছিল। শিক্ষক নাসির উদ্দিন নিজে বারো থেকে তেরো জন শিক্ষার্থীকে গ্রিল ভেঙে উদ্ধার করেন। পরে যখন তিনি নিজ কক্ষে প্রবেশ করেন, সেখানে তার ডেস্ক দুমড়ে মুচড়ে পড়ে থাকতে দেখা যায় এবং ছাদে একটি প্যারাশুট ঝুলছিল। সেখানে ঘরের এক কোনায় আহত অবস্থায় পড়েছিলেন পাইলট তৌকির। এই উদ্ধার পর্বের মধ্যে মূল সমস্যা ছিল ক্ষতিগ্রস্ত রুমটির খোঁজ পেতে বিলম্ব, পাইলটের অবস্থান নির্ধারণে বিলম্ব এবং ধ্বংসাবশেষ সরানোর পর্যাপ্ত উপকরণের ঘাটতি। মিলিটারি ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে দ্রুত পৌঁছালেও ধোঁয়া ও আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছে, আর ততক্ষণে পাইলট তৌকিরের অবস্থা গুরুতর হয়ে যায়। প্রশ্ন উঠেছে, একটি দুর্ঘটনার পর যদি বেঁচে থাকা ব্যক্তি বদ্ধ ঘরে দেড় ঘন্টা আটকে থাকেন এবং তাকে উদ্ধারের সময় মতো কার্যকর উদ্যোগ নেওয়া না যায়, তবে সেখানে রাষ্ট্রের প্রস্তুতির স্তর কোথায়? এছাড়াও এই ঘটনার পেছনে যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে তার মডেল ছিল এফ সেভেন বিজি। এটি হচ্ছে চীনের তৈরি একটি বিমান, যা মূলত রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন এর অনুকরণে তৈরি এবং উনিশশো পঞ্চাশের দশকে যার ডিজাইন প্রথম উদ্ভব হয়। এই বিমান বাংলাদেশ দুই হাজার তেরো সালে চীনের কাছ থেকে কিনেছিল এবং মাত্র চার বছর পর অর্থাৎ দুই হাজার সতেরো সালে চীন এ মডেলের উৎপাদন ও রক্ষণাবেক্ষণ বন্ধ করে দেয়। ফলে বর্তমানে এই বিমানগুলোর মেরামত, যন্ত্রাংশ সরবরাহ ও আপগ্রেড প্রায় অসম্ভব। উল্লেখযোগ্য হলো, এই বিমানটি সবচেয়ে বেশি ব্যবহৃত যুদ্ধ বিমান বাংলাদেশে, সংখ্যায় প্রায় ছত্রিশটি। অথচ প্রযুক্তিগত ও অপারেশনাল বিবেচনায় এটি বর্তমান সময়ের জন্য একেবারে অপ্রাসঙ্গিক, কার্যকারিতা সীমিত এবং নিরাপত্তা ঝুঁকিপূর্ণ। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান হলো রাশিয়ান মিগ টোয়েন্টি নাইন, যার সংখ্যা মাত্র আটটি, তবে বাস্তবে একসঙ্গে সক্রিয় থাকে চার থেকে ছয়টি।
বিমান বাহিনীর মোট যুদ্ধ বিমান সংখ্যা চুয়াল্লিশটি, যেখানে একমাত্র মিগ টোয়েন্টি নাইনই কিছুটা আধুনিক। অন্যদিকে দুই হাজার পনেরো সালে বাংলাদেশ রাশিয়া থেকে ইয়াক ওয়ান থ্রি জিরো মডেলের ষোলোটি প্রশিক্ষণ বিমান ক্রয় করে, যেগুলো প্রশিক্ষণের দিক থেকে আধুনিক যুদ্ধ বিমান চালানোর পূর্ব প্রস্তুতি হিসেবে ব্যবহৃত হয়। এই বিমানগুলো ব্যবহার করে একজন পাইলট যদি দক্ষতা অর্জন করতে পারেন, তাহলে তিনি রাফাল, জে টেন সি কিংবা এফ সিক্সটিন এর মতো সাড়ে চার বা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান চালাতে সক্ষম হন। অথচ দুই হাজার পনেরো সালের পর আর কোনো আধুনিক যুদ্ধ বিমান ক্রয়ের উদ্যোগ নেওয়া হয়নি। বরং ইয়াক ওয়ান থ্রি জিরো এর মধ্যে চারটি বিধ্বস্ত হয়েছে এবং আর মেরামতের ব্যবস্থা নেওয়া হয়নি। এর ফলে পাইলট প্রশিক্ষণ কার্যক্রম সংকুচিত হয়ে পড়েছে। বাংলাদেশ সরকার প্রতি বছর সামরিক খাতে তিন থেকে চার বিলিয়ন ডলার ব্যয় করে, যা টাকার অঙ্কে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার কাছাকাছি। এই অর্থের ষাট থেকে সত্তর শতাংশ যায় সেনাবাহিনীর পেছনে এবং বিমান বাহিনীর পেছনে বরাদ্দ হয় মাত্র দশ থেকে পনেরো শতাংশ। ফলে বিমান বাহিনীর আধুনিকায়ন, রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধির কাজগুলি দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়ছে। আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং ভারতের মতো দেশগুলোর সামরিক বাজেটে বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পেছনে বরাদ্দ সবচেয়ে বেশি, কারণ আধুনিক যুদ্ধে প্রথম হামলা হয় আকাশপথে এবং সেখানে থাকে সবচেয়ে বেশি প্রযুক্তি নির্ভরতা। বাংলাদেশের মতো একটি ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দেশের জন্য এই বাস্তবতা আরও গুরুত্বপূর্ণ হলেও তা এখনও রাজনৈতিক অগ্রাধিকার পায়নি। যেসব দেশ যেমন ভারত বা চীন সীমান্ত ঘেঁষা, তাদের ক্ষেত্রে সেনাবাহিনী বেশি গুরুত্বপূর্ণ হলেও তারা বিমান বাহিনীর আধুনিকীকরণে কোনো আপোষ করে না। চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র কিংবা ভারত সবাই বর্তমানে চতুর্থ প্রজন্ম পেরিয়ে সাড়ে চার ও পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান ব্যবহার করছে। সেখানে বাংলাদেশ এখনো দ্বিতীয় প্রজন্মের পুরনো যুদ্ধ বিমানে প্রশিক্ষণ চালাচ্ছে, যা নিজের দেশে জনবহুল এলাকায় অনিরাপদ। এছাড়া প্রশ্ন উঠছে কুর্মিটোলা বিমান ঘাঁটির অবস্থা নিয়েও। ঢাকা শহরের একদম কেন্দ্রে থাকা এই বিমান ঘাঁটি উনিশশো ষাট এর দশকে পাকিস্তান আমলে গড়ে ওঠে, যখন এই এলাকাটি ছিল অপেক্ষাকৃত খালি ও নগরবিহীন। তবে আজকের ঢাকা শহরের ঘনবসতিপূর্ণ এলাকায় এই বিমান ঘাঁটির চারপাশে গড়ে উঠেছে অসংখ্য আবাসিক ভবন, স্কুল, কলেজ ও বাণিজ্যিক স্থাপনা। বিমান বাহিনীর প্রশিক্ষণ ও সামরিক কার্যক্রম চালানোর জন্য এই এলাকায় স্পর্শকাতর হলেও সরকার কিংবা প্রশাসন এই জায়গা নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। কোনো পরিকল্পনা ছাড়াই স্কুল কলেজের মতো প্রতিষ্ঠান এই এলাকার খুব কাছাকাছি স্থাপিত হয়েছে, যা বিপর্যয়ের সময় জননিরাপত্তা নিয়ে বড় ঝুঁকি তৈরি করে। বিমান বাহিনী একা এই ব্যর্থতার দায় নিতে পারে না। এটি অবকাঠামোগত দুর্বলতা, প্রশাসনিক দুর্নীতি, দুর্বল রাজনৈতিক সদিচ্ছা ও প্রতিরক্ষা নীতির অভাবের সমন্বিত ফল। বর্তমানে আলোচনা এসেছে বিমান ঘাঁটি স্থানান্তর কিংবা প্রশিক্ষণ সীমিত করার প্রস্তাব। তবে কৌশলগত দিক থেকে বাংলাদেশের মতো ছোট আয়তনের দেশে রাজধানীর কাছাকাছি ছাড়া আর কোথাও যুদ্ধ বিমান রাখলে তা শত্রু দেশের আক্রমণের একেবারে নাগালে পড়ে যায়, কারণ প্রতিবেশী দেশ থেকে কোনো বিমান ঢাকায় পৌঁছাতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে।
এই সময়ের মধ্যে প্রতিরোধ গড়ে তুলতে হলে বিমান ঘাঁটি এমন স্থানে রাখতে হয় যেখান থেকে বিমান খুব দ্রুত উড্ডয়নে সক্ষম। এই কারণে সেন্ট্রাল পজিশন হিসেবে কুর্মিটোলার মতো স্থানে বিমান ঘাঁটি প্রতিষ্ঠিত হয়েছে। তবে আশেপাশের এলাকা নিরাপদ ও জনশূন্য রাখার দায়িত্ব ছিল সরকারের, যা দীর্ঘদিন ধরে অবহেলিত। এই ঘটনায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তা শুধুমাত্র নিহতদের সংখ্যায় সীমাবদ্ধ নয়, এটি একটি জাতির সতর্কবার্তা, যা জানান দিচ্ছে বিমান বাহিনীর অবকাঠামো, প্রযুক্তি, প্রশিক্ষণ এবং কৌশলগত অবস্থানের উপর এখনই সিদ্ধান্ত নিতে না পারলে ভবিষ্যতে আরো বড় বিপর্যয়ের আশঙ্কা থেকে যায়। একজন দক্ষ পাইলট যদি জীবিত অবস্থায় উদ্ধারযোগ্য হয়েও দেড় ঘন্টা বদ্ধ ঘরে অপেক্ষা করতে করতে মারা যান, তাহলে সেখানে আমাদের সমন্বয়, উদ্ধার সক্ষমতা এবং ব্যবস্থাপনা সবকিছুর ভয়ঙ্কর ঘাটতি আছে।
তৌকির ইসলাম স্যার এই গত কুরবানি ঈদে এখানে ছুটি কাটাতে আসছিল। ছুটি ছুটি শেষ করার পর বারো তারিখে আমি ওনাকে রেখে আসছিলাম ঢাকায়। এটাই শেষ এসেছিলো এখানে বাসায়। আর আমরা জানতে পারি, আমি ফেসবুকে মূলত দেখলাম পোস্টগুলো যে বিমান বাহিনীর একটা বিমান বিধ্বস্ত হয়েছে। তারপরে আমি বাসা স্যারের বাসা থেকে আমাকে ফোন দেওয়া হলো, বললো যে বাসায় আসো ইমার্জেন্সি। আমি আসলাম, তো এসে দেখি যে স্যারের মা কান্নাকাটি করছে। স্যারের বাবা তো সোনা মসজিদে ছিল বিজনেসের কাজে ওখানে, ওখান থেকে উনি আবার রওনা দিয়ে আসলো, দিয়ে পরিবারের কয়েকজনকে নিয়ে বিমানে করে তখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে। বিমান বাহিনীর বিশেষ এক এয়ারক্রাফটে বিকাল পাঁচটা আঠারো মিনিট এখান থেকে উড্ডয়ন করেছে। এখন ঢাকায় অবস্থান করছে ওনার পরিবার। শেষ খবর পাওয়া পর্যন্ত উনি মারা গেছেন, ঢাকা সিএমএইচে আছেন।
এই খবর শোনার পরে আপনি আপনি মানে ওনার সঙ্গে ওনার বাসাতে কাজ করেন বা
হ্যাঁ, আমি তৌকির ইসলাম স্যারের বাবার প্রাইভেট কার চালাই, ড্রাইভার।
সংবাদ শোনার পর আসলে আপনার কেমন লাগছিল?
আমার আমি বিশ্বাস করতে পারছিলাম না প্রথমে যে তৌকির স্যার আর নাই। খুবই ভালো। আমি ঈদের পর ওনাকে ঢাকায় রাখতে গেছিলাম, ওখানে গিয়ে ওনার বাসায় ছিলাম। বিমান বাহিনীর যে কোয়ার্টারগুলো আছে কোয়ার্টারে থাকেন উনি আর ওনার স্ত্রী, ওখানে আমি ছিলাম তিন চার দিন। তো এত ভালো ব্যবহার, মানে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক ভালো, খুবই ভদ্র তৌকির স্যার।
পরিবারের সঙ্গে ওনার শেষ কবে সাক্ষাৎ হয়েছিল?
তৌকির স্যারের আম্মার সাথে কালকেই কথা হয়েছে। তৌকির স্যারের আম্মা পায়ের একটু সমস্যা, ওই জন্য তৌকির স্যার আমার তার আম্মাকে বলছিল যে আম্মা তুমি ঢাকায় আসো, আমি তোমাকে চিকিৎসা করাবো, তিন চার দিনের জন্য ছুটি নিয়ে নিব, দিয়ে আমি তোমাকে চিকিৎসা করাবো, তুমি ঢাকায় আসো। তো আমি তৌকির স্যারের আম্মাকে নিয়ে যেতাম ঢাকায়, কথাবার্তা চলছিল, হয়তো কয়েকদিনের মধ্যেই যেতাম। এর মধ্যেই আজকে হঠাৎ করে এই দুর্ঘটনা।
যে আল্লাহ তুমি আমার জীবনটা নাও, আমার জীবনটা নিয়ে আমার ছেলের জীবনটা ফিরিয়ে দাও। ওটা শুধু আমার ছেলে ছিল না, ওটা শুধু আমার আমার বন্ধুও ছিল। হিসেবে মানুষের দোষ ত্রুটি থাকে, কিন্তু আমার ছেলের কোনো দোষ আমি বাবা হিসাবে আমি বলতে পারবো না। আমি আমার ছেলের কাছে ব্যর্থ বাবা হলাম। আমার ছেলের লাশ আমাকে বইতে এলো, এর চাইতে কোনো এর চাইতে কষ্টের কিছু নাই। আমি তার প্রথমে শুনেছিলাম যে সে হ্যাঁ মানে সিএমএইচে তার ট্রিটমেন্ট ছিল। আমি বহুবারই বলেছিলাম যে আল্লাহ তুমি আমার জীবনটা নাও, আমার জীবনটা নিয়ে আমার ছেলের জীবনটা ফিরিয়ে দাও।
আমার ছেলে অমায়িক, সে প্রতিটা জায়গায় সে বহু অ্যাওয়ার্ড পেয়েছে। সে চার তিন মাস আগে সে সিএম যশোর সিএমএইচে সে একটা কোর্স করলো, সেখানে ফার্স্ট হয়েছে। সে গত দশ তারিখে ইন্ডিয়া থেকে একটা ট্রেনিং করে আসলাম, সেখানে সে বড় কয়েন পেয়েছে। সে সর্বোচ্চ ভালো ছেলে, তার কোনো দোষ ছিল না। আমরা চাই আমার ছেলেকে বিমান বাহিনী বাংলাদেশের তরফ থেকে শহীদ খেতাব দিয়ে তার নামে যে কোনো একটা গেট বা কোনো বেজ এরকম তার স্মৃতি হিসাবে লেখনীতে থাক, ইতিহাসের পাতায়, বিমান বাহিনীর পাতায়, বাংলাদেশের লেখনীতে সে তৌকির ইসলাম থাক। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম আমাদের দেশের গর্ব, সে তার জীবন দিয়ে জাতিকে তার জীবন উৎসর্গ করে গেল। আমার প্রত্যাশা সমগ্র জাতির কাছে তার আত্মার মাগফেরাত করবে, সে যেন শহীদ হিসাবে সে যেন জান্নাতবাসী হয়। সবাই বলতো তোমার ছেলে, আপনার ছেলে অনেক দূরে যাবে, অনেক বড় হবে, আপনার ছেলে অনেক ভালো। শুধু বলতো তার কোনো দোষ ত্রুটি খুঁজে পাওয়া বড় কঠিন, এটুকুই। তাকে কেউ খারাপ চোখে দেখতো না, খারাপ নজরে দেখতো না, সবাই ভালো বলতো। সে কোনো সময় আমাদেরকে সব সময় বলতো, বাবা শরীরের দিকে খেয়াল রাখবা, যে কোনো সমস্যা হলে চলে আসবা, সিএমএইচে আমি তোমাদেরকে দেখাবো, তোমাদের চিকিৎসা করাবো। তার মায়ের প্রতি সে প্রচণ্ড প্রচণ্ড সে ই ছিল, দুর্বল ছিল। সে আমার বন্ধুর মতো, এখনও যদি সে আমার বেডরুমে এসে আমাকে জড়িয়ে ধরে শুতো, আমি শুয়ে থাকলে আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকতো, তার মাকে পাশে সে জড়িয়ে ধরে শুতো, তার বোনের সাথে সে ভিডিও কলে কথা বলতো। এরকম তার কোনো দোষ দেওয়ার মতো আল্লাহর কাছে সেটাই বলছি, আল্লাহ তার দুটো দোষ থাকলে হয়তো আফসোস করতে পারতাম, কিন্তু আফসোস করার মতো তার কোনো দোষ ত্রুটি নাই। বেঁচে।
আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে পাইলট তৌকির তিনি কতটা চেষ্টা করেছিলেন এবং তিনি দেড় ঘন্টা তিনি ঘরের মধ্যে আটকে ছিলেন, কতই না কষ্ট পেয়েছিল সেই পাইলট তৌকির। সবাই তার জন্য অবশ্যই দোয়া করবেন, কমেন্টে ছোট্ট একটা আমিন লিখে যাবেন, মহান আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন এবং বন্ধুরা তার স্ত্রীর জন্য এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখবেন।